আসসালামু আলাইকুম, আমি সিফাত, স্বাগত জানাচ্ছি আপনাদের Sifat Agro Farm YouTube চ্যানেলে। আজকের ভিডিওতে আমি আপনাদের দেখাবো কিভাবে 250টি ডিম থেকে ফোটানো 75টি বাচ্চাকে আমি যত্ন করে পালন করেছি। যদিও ডিমগুলো থেকে অনেকগুলো নষ্ট হয়ে গেছে, তারপরও আমি যেসব বাচ্চা পেয়েছি সেগুলো সঠিক যত্ন নিচ্ছি। ধাপে ধাপে সব কিছু দেখাবো ইনশাল্লাহ। এই ইনকিউবেশনে আমি মোট 250টি ডিম দিয়েছিলাম। 18 দিন হ্যাচিং হয় এবং শেষ পর্যন্ত আমি পেয়েছি 75টি সুস্থ বাচ্চা। হ্যাচিংয়ের পর আমি বাচ্চাগুলোকে ব্রোডারে রেখেছিলাম। প্রথম 4 দিন নিচে নরম কাপড় দিয়ে বাচ্চাদের রেখেছি যেন ওরা উষ্ণতা ও আরাম পায় এবং পা যেন ফসকে না যায়। 4 দিন পর কাপড় সরিয়ে আমি নিচে তুষ দিয়ে দেই। তুষ অনেক ভালো শোষণ করে এবং পরিবেশটা পরিচ্ছন্ন রাখতে সাহায্য করে। তুষের সাথে সাথে আমি ব্রুডারের উপরে দিয়ে একটা মশারি দিয়ে দেই, কারণ বাচ্চাগুলো যতই বড় হচ্ছে ততই লাফালাফি বাড়ছে, যাতে বাচ্চাগুলো হারিয়ে না যায় সেই জন্য আমি ব্রুডারের উপরে দিয়ে একটা মশারি দিয়ে দেই যাতে বাচ্চাগুলো হারিয়ে না যায়। এই তুষে আমি বাচ্চাগুলোকে আরও 6 দিন রেখেছি। 10 দিনের মাথায় আমি বাচ্চাগুলোকে নিয়ে যাই আমার বানানো বিশেষ খাঁচায়। খাঁচাটি এমনভাবে বানানো যে নিচে মল পরিষ্কার হয় এবং পরিষ্কার রাখা সহজ হয়। আমি ব্যবহার করেছি সালাড ট্রে। খাঁচায় ওঠানোর পর আমি বাচ্চাগুলোর জন্য ভালো মানের খাবার ও পরিষ্কার পানি নিশ্চিত করেছি। পানির পাত্র প্রতিদিন পরিষ্কার করি এবং খাবারে পর্যাপ্ত পুষ্টি নিশ্চিত রাখি যেন ওরা দ্রুত বড় হয় এবং সুস্থ থাকে। আমি খাদ্যে ব্যবহার করি ব্রয়লার প্রি স্টার্টার ফিড। সবশেষে আমি খাঁচায় কারেন্টের লাইন সংযোগ করি যাতে বাচ্চাগুলোকে রাত্রে আলোতে রাখা যায়। বন্ধুরা, এভাবে আমি আমার 75টি বাচ্চার যত্ন নিচ্ছি। ইনশাল্লাহ নিয়মিত আপডেট দিয়ে যাব তাদের বড় হওয়ার পুরো প্রক্রিয়া নিয়ে। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক দিন, কমেন্টে জানিয়ে দিন আপনাদের মতামত, আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।